পাঁচই আগস্ট পরবর্তী সারা বাংলাদেশে ব্যাপক মব ভায়োলেন্স আমরা দেখছি। সরকার কার্যত এগুলোর পেছনে কারা জড়িত অস্তিত্ব স্বীকার না করলেও সাংবাদিকরা বেশ কয়েকজন মানুষকে চিহ্নিত করেছে যারা বিভিন্ন জায়গায় গিয়ে অর্থনৈতিক ধান্দা, নিজেদের সক্ষমতা প্রকাশ অথবা বিভিন্নভাবে তারা এই মব ভায়োলেন্স তৈরি করছে। এমন তিনজনের মধ্যে একজনকে আইডেন্টিফাই করা হয়েছিল গত দুই দিন আগে ধানমন্ডির একটা বাড়ির সামনে, যেখান থেকে আমরা দেখেছি যে ধানমন্ডি থানা পুলিশ দুই তিনজনকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। আর তাদেরকে সামান্য একটা মুচলেকার মাধ্যমে সেই ধানমন্ডি থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে হান্নান মাসুদ ওরফে মাসুদ ভালো হয়ে যাও ওরফে কান্না মাসুদ ওরফে রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয়ে যাওয়া মাসুদ। তো সেই মাসুদের বিরুদ্ধে অনেকেই বলছেন যে সারা বাংলাদেশে যে মবগুলা হচ্ছে, এই মবগুলোর মাধ্যমে অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, টাকা পয়সা লুটপাট হচ্ছে, এগুলার ভাগ কি হান্নান মাসুদ পায়? যদি হান্নান নাই পায় তাহলে চিহ্নিত একজন মবকারীকে সাথে আরো দুইজন তিনজনকে কেন হান্নান মাসুদ পুলিশের হেফাজত থেকে মুক্ত করে নিয়ে আসে? আর বর্তমানে কি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতেও হান্নানদের এতটা প্রভাব বিস্তার হয়েছে যে ওরা গেলেই মুসলেকা দিয়ে ছাড়িয়ে দেওয়ার সুযোগ হয়ে যাচ্ছে? তাও মুসলেকা কি ভবিষ্যতে আর এমন করব না। এ নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিকদের প্রশ্নের মুখে হান্নান মাসুদ, তখন এনসিপি তাদের অবস্থানটা প্রকাশ করেছে। হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কেন তিনজন মবকারীকে সে ছাড়িয়ে এনেছে। যদিও এটার সপক্ষে হান্নান আবার যুক্তিও প্রকাশ করেছে। ধানমন্ডি থানার একটি ঘটনায় আটক তিনজনকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনার ঘটনায় জাতীয় নাগরিক পার্টির মধ্যে এটা নিয়ে মতাদর্শ দেখা দিয়েছে বা এটা নিয়ে অনেকে পজিটিভ নিচ্ছেন, অনেকে নেগেটিভও নিচ্ছেন। দিন শেষে এই দলটির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে তার দলটি। আগামী তিন কার্যদিবসের মধ্যে তাকে লিখিতভাবে এটার উত্তর দিতে হবে। গত মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে হাক্কানি পাবলিশার্সের মালিকের বাসায় ঢোকার চেষ্টা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন, যাদেরকে দিন শেষে পুলিশ এখান থেকে নিয়ে যাওয়ার পর আবার হান্নানের মুচলেকায় ছেড়ে দিয়েছে। ঘটনায় বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে এবং সমালোচনার সৃষ্টি হয় যে হান্নান মাসুদ কি সারা বাংলাদেশে মব ভায়োলেন্সকারীদের বাবা অথবা মাফিয়া ডন হিসেবে কাজ করছেন? হান্নান বলছে, না ভাই, ঘটনাটা এইখানে না। ঘটনাটা কি যে যাদেরকে পুলিশ আটক করে নিয়ে গিয়েছিল, এই ঘটনার পর ধানমন্ডি থানা থেকে নাকি তাকে পুলিশ ফোন করেছে বা তাকে নোট দিয়েছে যে তাদের ব্যাপারে আসলে পুলিশ এখন কি করবে। পুলিশ তাদেরকে গ্রেপ্তারও দেখাতে চাচ্ছিল না অথবা এফআইআরও করতে চাচ্ছিল না। তো দিন শেষে তার সহযোগিতা চাইলে তিনি সেখানে গিয়ে তাদেরকে আসলে মুচলেখা দিয়ে ছাড়িয়ে আনেন। কিন্তু প্রশ্নটা যে জায়গাটা, যে একজন মব ভায়োলেন্সকারী তাদেরকে হান্নান মাসুদ কোন এখতিয়ারে ছাড়িয়ে এনেছেন? তার দল মনে করছে এনসিপির নেতাদের এই ধরনের কর্মকাণ্ড দলটির ইমেজকে প্রশ্নবিদ্ধ করছে। আপনার ওসিকে উদ্দেশ্য করে একজন, আচ্ছা আমরা যদি দেখি যে নোটিশে কি লেখা আছে, নোটিশে বলা হয়েছে গতকাল মঙ্গলবার ধানমন্ডি থানার আওতাভুক্ত একটি আবাসিক এলাকায় সমন্বয়ক পরিচয়ে বিশৃঙ্খল করার অভিযোগে তিনজন ব্যক্তিকে আটক করে ধানমন্ডি থানা পুলিশ। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি কর্তৃক উক্ত তিনজনের অন্যতম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানার আহ্বায়ক রফিকুল সাইফুল ইসলাম রাব্বিকে নৈতিকতায় স্থলঙ্কিত সরি স্থলনজনিত কারণে অব্যাহতি প্রদান করা হয়েছিল। এগুলা জানার পরেও কেন হান্নান তাদেরকে থানায় মুচলেখা দিয়ে জামিন করিয়েছেন? এই ঘটনার প্রেক্ষিতে আপনার ব্যাখ্যা এবং আপনার বিরুদ্ধে কেন সংগঠন ব্যবস্থা গ্রহণ করবে না তার বিবরণ জানানোর জন্য হান্নানকে বলা হয়েছে। সাংবাদিকের প্রশ্ন ছিল যে এদের মধ্যে একজন বিভিন্ন জায়গায় মব উস্কানিকারী, আপনি জানার পরেও কেন তাকে মুক্ত করলেন? আসলেই কেন হান্নানরা মুক্ত করছে? কেন হান্নানরা মব ভায়োলেন্সকারীদের কারী মানে পক্ষ অবলম্বন করছে? পেছনের ধান্দাটা কি টাকা নাকি আসলে পেশিগত ক্ষমতা যে কাউকে হেনস্থা হয়রানি করতে চাইলে এই মব ভায়োলেন্সকারীদের সহযোগিতা নিয়ে মাঠ পর্যায়ে নিজেদের শক্তি সক্ষমতা প্রকাশ করছে এই হান্নান মাসুদরা? আমরাও জানতে চাই। নিশ্চয়ই হান্নান তার অবস্থান প্রকাশ করবে, দেখা যাক। যদিও এইসব কারণ দর্শানোর নোটিশে কিচ্ছু হবে না, আমরা অ্যাডভান্স বলে দিতে পারি।